তাই নাকি? এর জন্য একটা গিফট আছে, কি শুনবা?
হুম, কি বলো?
উম আসলে গিফটটা দেওয়া খুবই, গিফটটা অনেক দামি তো বুঝছো, কিন্তু কি করে যে দিব ভাবতেছি।
সমস্যা নাই, দাও।
অনেক দামি গিফট তো।
সেই জন্যই তো আমাকে দিবা নাকি আর কাউকে দিবা?
কাউকে বলো।
তাহলে সেই জন্যই তো আমাকে দিবা।
এক্স্যাক্টলি, তোমাকেই তো দিব না। দি না, এখন না, পরে
দাও। কখন দিবা তাহলে?
যখন কাছে পাবো।
আজকে তাহলে তো শুধু এইটা আর করতে কি হবে?
না না, আমার সহ্য হচ্ছে না, মন চাচ্ছে এখনই দিয়ে ফেলি।
দাও শোনা তাহলে।
না না থাক না, এখন দিলে কম কম হয়ে যাবে না।
না, দিয়ে দাও।
দিয়ে দিব,
হুম, দাও।
দিয়ে দিব,
দাও শোনা।
দিয়ে দিব।
হুম,
চোখ বন্ধ করো।
হুম, করলাম।
আহ, না না,
না, না, দাও।
উম,
হুম, অনেক সুন্দর। আসলে কি জানো, তোমার তোমার মানে ঠোঁট ঠোঁট দুটো ঠোঁট দুটো অনেক সুন্দর, তোমার লিপস অনেক সুন্দর, তোমার দুধ দুটো অনেক সুন্দর, মানে সবকিছুই।
তাই তা কি আমাকে মনে পড়লো বুঝি?
হুম, সবসময় মনে পড়ে তোমাকে।
কিন্তু ফোন দেওয়া হয় না, অনেক বিজি থাকি, লোক থাকে, এটা সেটা এগুলো তো বলবে তাই না?
না না না, ফোন এমনি একটু ব্যস্ত থাকি, তাছাড়া চান্স পেলে তোমার ফোন দেই। শোনো, তোমার সাথে কথা না বলে আমার শরীর তো গরম হয় না, বুঝো না।
তাই আমার কি হয়েছে জানো?
হুম,
আমার কি হয়েছে জানো?
কি হয়েছে শোনা?
আমার কি হয়েছে জানো?
হুম,
আমার একটা আমারও একটা বেবি হয়েছে।
ও,
আর সামনের বার এই বেবিটাকে একটা বোতলের মধ্যে ভরে মুখ বন্ধ করে আটকায় রাখবো।
ভিতরে পড়ে।
বোতলে?
ও আচ্ছা।
কি তুমি যে মনে করছো সত্যি সত্যি বেবি হয়েছে? হয়েছে তো, বেবির আসল যেটা সেটা হয়েছে না, মানে কিছু না,
কি মায়া।
সরি, আমি মনে হয় একটু বেশি বলে ফেললাম। তোমার সাথে এত কিছু শেয়ার করা যাবে না, তাই তো?
তোমার সাথে না মানে আহ, আচ্ছা, আমার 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 ভিতর থেকে যদি তোমার ভিতরে যদি বেবি চলে যায় তাহলে কি হবে?
মানে
বেবি ঢুকে যায়।
কেন যাবে?
আচ্ছা, আমাদের কিন্তু মানে আমি তোমার আমি আমি যখন তোমাকে চুদবো, হুম,
হুম,
তখন কিন্তু কারো কোনো জ্ঞান থাকবে না, হুঁশ থাকবে বলো?
না,
একটা তুই
আমি সত্যি সত্যি বেবি হয়নি তো আমার আমার না, আমার আমার কিছু কিছু হয়নি, বলো।
না বলতেছে আর কি, যদি ভুলে
না মানে আমার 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 হয়েছে তাই বললাম না।
ও, কি হয়েছে? আজ কত তারিখ?
কালকে হয়েছে, কালকে রাতে। হ্যাঁ, অনেক পেট ব্যথা করে আমার, কিন্তু অনেক কষ্ট হয়।
ও,
আমার এটা হয় ভালো না, আমার ভালো লাগে না, এটা যেন আর হয় না। হ্যাঁ হ্যাঁ,
ও, হইলে কি তোমার
কি মনে করতেছো? আমার সত্যি খুব কষ্ট হয়, অনেক পেট ব্যথা করে, এটা যেন না হয়।
না হলে তো বাচ্চা ঢুকাই দিতে দেবো।
না, ওষুধ ওষুধ আছে না, সেটা দিয়েই ভালো হবে। বাচ্চা হবে না, আমি যে বাচ্চা নেওয়ার জন্য তোমার সাথে এটা করবো না। আমার অনেক কাজ, অনেক কিছু করতে হবে,
হুম,
তাই না?
হুম।
বলো না, তাই না?
তাই বললাম যদি যদি আমাদের বাচ্চা ঢুকে যায়, ঢুকে আমার সাথে থাকা সম্ভব।
কেন কেন যাবে? তুমি তো বললে এটা নাকি ওষুধ খেলে নষ্ট হয়ে যায়।
তারপরেও যদি হয়ে যায়, একদিন ওষুধ খাইতে মনে নাই, তাহলে কি হবে?
হবে কেন?
আচ্ছা ঠিক আছে, হবে না তো ব্যবস্থা করা হবে।
ওকে, যদি হয়ে যায় না, হবে না। আচ্ছা শোনো না,
হওয়ার কোনো সম্ভাবনা নাই।
মানে
ওই যে মায়াবুড়ি খাওয়াবো খাবাই গেলে, হুম, এটা খাবার তোমাকে সারা দিন চুদবো, হুম, বাচ্চা হবে না সব।
ও হ্যাঁ, দেখি তো।
শোনো,
হ্যাঁ, আচ্ছা কিছু না, মানে কোথায়?
এখনো গাড়িতে, এখনো যা পৌঁছায় নাই।
গাড়িতে তুমি এসব কথা বলতেছো?
গাড়িতে কেউ নাই, মানে আমার মনে হয় চার পাঁচ জন আছে।
তাই একটা বাসে?
হুম।
Local bus?
না না, এমনিতে সরাসরি চলে আর কি, লোকালি বলতে পারো।
ও, সেই যে তুমি বাসায় যাচ্ছই যাচ্ছ,
কিন্তু আরে বি নাই তো, মানে লোক নাই তো, আমি সিটে বসে আমার আশেপাশে প্রায়।
তুমি বাসায় পৌঁছাওনি?
না না, পৌঁছাতে আর একটু সময় লাগবে, ওটা আর দশ পনেরো মিনিট যাবে।
ও মাই গড, কি বলে সাভার যেতে? মিথ্যে কথা, তুমি কোথায় যাচ্ছ বলো?
আরে জ্যাম পড়লে তোমার কোনো ই আছে, টাইম আছে?
জানি আজকে কত সময়।
হুম।
ওকে, জানো আমাদের বেবিটা না অনেক সুন্দর হয়েছে, আমার ভাস্তিটা অনেক কিউট হয়েছে, অনেক মোটা কাটা নাপুস নুপুস, ওরে বাবা রে।
তোমার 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 মতো সুন্দর।
আমার মতো সুন্দর, কিন্তু আমি তো মোটা কাটা না, ও তো অনেক মোটা কাটা, অনেক সুন্দর দেখতে। আমি ওর পিকটা আমার ফোনের স্ক্রিনে রেখে দিছি, অনেক কিউট।
মানে কি বলো, অনেক কিউট হয়েছে না?
হ্যাঁ, নাম রাখছে ওর আম্মা, নাম রাখছে উম উম্মে মরিয়ম, আর আমি রাখছি সাবা, আর আমার মা রাখছে জেনি।
ও, একটা মাসে এত নাম, নাম তো কমাও,
কেন বাবা,
এত নাম থাকে তো নাম থাকে না।
উফ, এটা তো খাতায় থাকবে, উম্মে মরিয়ম ইসলাম নাকি সাবা, আর আমি শুধু আমার আমার শুধু জানতে জানি বলে এটা শুধু জানতে চাইলাম পার্সোনাল। কমানো কি আছে? আর না, ও ও অনেক মোটা হয়েছে, আর অনেক ফর্সা হয়েছে, আর অনেক মোটা হয়েছে, আবার অনেক ফর্সা, অনেক সুন্দরী হয়েছে, অনেক সুন্দরী। কি হলো?
হ্যাঁ, বুঝতেছি অনেক সুন্দর হয়েছে, তোমার মতোই হয়েছে, ঠিক না?
হুম, একদম।
হুম।
আর আর কি, আমি ওকে অনেক মিস করতেছি, আজকে অনেক মিস করছি, অনেকবার পিক দেখছি।
তোমাকেও আমি শোনা অনেক মিস করি,
কেন
সব সময় মনে হয়
তুমিও আমার পিক দেখো আর আমাকে এরকমই মিস করো যেমনটি আমি করতেছি।
তোমাকে আমি খুব মানে খুব মিস করি, খুব মানে একবারে।
তোমাকে কি না তো
আসলে কি, তোমার কথা মনে পড়লে আমার মানে সেক্স আসে, মনে পড়লেই।
আসলে কি রিয়েলি? কি সত্যি?
হুম, সত্যি।
হম, তুমি পারতেছো না তো? না মানে এমনি বললাম।
শোনো না,
হ্যাঁ বলো বলো।
হ্যালো, আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতেছি তো, বলো।
ও, কিন্তু কথা বলো না কেন?
আমি বলতেছি তো বাবা।
বলছিলাম তবে
তুমি এখন মানে কোন- তোমার রুমে নাকি?
হ্যাঁ। আচ্ছা শোনো না, এটা না আমার পাঁচ দিন থাকে, তারপরে ছেড়ে যায়। কোনো মানে কমানো কি আছে? আর না, ও ও অনেক মোটা হয়েছে, আর অনেক ফর্সা হয়েছে, আর অনেক মোটা হয়েছে, আবার অনেক ফর্সা, অনেক সুন্দরী হয়েছে, অনেক সুন্দরী। কি হলো?
হ্যাঁ, বলছি তো অনেক সুন্দর হয়েছে, তোমার মতোই হয়েছে, ঠিক না?
হুম, একদম।
হুম।
আর আর কি, আমি ওকে অনেক মিস করতেছি, আজকে অনেক মিস করছি, অনেকবার পিক দেখছি।
তোমাকেও আমি শোনা অনেক মিস করি।
কেন?
সব সময় মনে হয়
তুমিও আমার পিক দেখো আর আমাকে এরকমই মিস করো যেমনটি আমি করতেছি।
তোমাকে আমি খুব মানে খুব মিস করি, খুব মানে একবারে।
তোমাকে কি না তো
আসলে কি, তোমার কথা মনে পড়লে আমার মানে সেক্স আসে, মনে পড়লেই।
আসলে কি রিয়েলি? হুম, সত্যি?
হুম, সত্যি।
হুম, আমার কিছু না তো। না মানে এমনি বললাম। শোনো না,
হ্যাঁ বলো বলো।
হ্যালো, আচ্ছা আমার কথা শোনা যাচ্ছে না?
হ্যাঁ, আমি তোমার কথা শুনতেছি তো, বলো।
ও, কিন্তু কথা বলো না কেন?
আমি বলতেছি তো বাবা।
বলছিলাম তবে
তুমি এখন মানে কোন- তোমার রুমে নাকি?
হ্যাঁ। আচ্ছা শোনো না, এটা না আমার পাঁচ দিন থাকে, তারপরে ছেড়ে যায়। কোনো মানে।